ঐতিহাসিক রামকেলির গয়েশ্বরী মন্দির সংলগ্ন রাম মন্দিরে বসল সীতার পাথরের মূর্তি। বিশিষ্ট ব্যবসায়ী কমলেশ বিহানির সহযোগিতায় রাম মন্দিরে পাথরের মূর্তি স্থাপন করা হয়। রবিবার ঘটা করে পুজোর আয়োজন করা হয়, পাশাপাশি হাজারো ভক্তের মধ্যে বিতরণ করা হয় অন্নপ্রসাদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, Malda merchant chamber of কমার্সের সহ সভাপতি কমলেশ বিহানি সহ অন্যান্য অতিথিরা। প্রায় পাঁচশো এগারো বছর আগে রামকেলিতে এসেছিলেন সনাতন ধর্মের প্রচারক শ্রী চৈতন্যদেব। হোসেন শাহর মন্ত্রিসভার দুজন সদস্যকে দীক্ষিত করেছিলেন তিনি। এরপর থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ সংক্রান্তিতে রামকেলি এলাকায় বসে ঐতিহাসিক মেলা। অন্যান্য মন্দিরের পাশাপাশি গয়েশ্বরী মন্দিরের প্রাধান্য রয়েছে। কথিত রয়েছে, ভিন জেলার মহিলারা গয়েশ্বরী মন্দিরে মাতৃপিণ্ড দান করেন। সেই মন্দির সংলগ্ন এলাকায় রবিবার স্থাপন করা হয় সীতা মায়ের পাথরের মূর্তি। আগে বসানো হয়েছিল রামের মূর্তি। কৃষ্ণেন্দুবাবু বলেন, ঐতিহাসিক গৌড়ে অন্যান্য মন্দিরের পাশাপাশি গয়েশ্বরী মন্দির সংলগ্ন রাম মন্দিরেও বহু ভক্ত পর্যটকরা ভিড় জমাবেন সারা বছর।
ও ভাবি এই সাইডটা নিচ্ছে, ভাবি এই সাইড নিচ্ছে। আচ্ছা।
নিয়ে আসেন।